আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ের যে দ্বিতীয় পত্রের শেয়ার ইস্যু সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে একটি সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই প্রশ্নের একটা ব্যতিক্রমী একটি প্রশ্ন আছে, সে তথ্য আছে, সেটি হচ্ছে এই যে এইখানে পঞ্চাশ হাজার শেয়ার বিলি করে একটি কলকবজা ক্রয় করেছে, শেয়ার দিয়ে কল কলকবজা ক্রয় করেছে, এটা এটা একটা নতুন তথ্য, তাই না? তো এটা সমাধান করব। তো যাই হোক, প্রথমে বলেছে প্রতিটি দশ টাকা মূল্যে তিন লক্ষ শেয়ারে বিভক্ত মোট তিরিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। তো এটা নিয়ে আপাতত কিছু করার প্রয়োজন হবে না। আর এই যে পঞ্চাশ হাজার শেয়ার বিলি করে একটি কলকবজা ক্রয় করেছে, ওটার জন্য পরবর্তীতে আমরা জাবেদা করব। এবং অবশিষ্ট এক লক্ষ শেয়ার দশ পার্সেন্ট অবহারে বিক্রয়ের সিদ্ধান্ত নেয়। আশি হাজার আবেদনপত্র পাওয়া গেল, আবেদন আবেদনপত্রগুলি যথারীতি বিলি করা হলো, কম আবেদনপত্র পেয়েছে। এই অঙ্কে দুইটা তথ্য আছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যাহা ইস্যু করেছি এক লক্ষ, তার মধ্যে পেয়েছি আশি হাজার, কম আবেদনপত্র, আন্ডার সাবস্ক্রাইব হয়েছে। এবং আর একটা বিষয় হচ্ছে কলকবজা কিনেছে, তাই না? তো দুইটা নতুন তথ্য আমরা শিখতে পারবো। প্রথমে ক নাম্বারে বলেছে শেয়ার প্রতি অবহার। এখানে বলেছে যে দশ পার্সেন্ট অবহার, একটা শেয়ারের দাম দশ টাকা, দশ টাকা দশ পার্সেন্ট, শেয়ার প্রতি এক টাকা অবহার। আচ্ছা, ক নাম্বারের উত্তর আমরা বের করতে পারি এইভাবে। তো আমি উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম, নিচে সমাধান করতেছি। প্রথমে দেখব দশ পার্সেন্ট অবহার, দশ টাকার উপরে শেয়ার প্রতি অবহার হবে। শেয়ার প্রতি অবহার সমান এই দশ টাকার দশ পার্সেন্ট, দশ টাকা এই যে এইটা ফেস ভ্যালু শেয়ারের, তার উপরে দশ পার্সেন্ট অবহার, দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা, একটা শেয়ারের অবহার এক টাকা। আচ্ছা, এবার মোট অবহার কত হবে? এইখানে এই আমরা ইস্যু করেছিলাম এক লক্ষ, কিন্তু পেয়েছি কত? আশি হাজার। তাহলে অনেক শিক্ষার্থীর মনে হবে এইখানে আছে পঞ্চাশ হাজার শেয়ার, এখানে আছে এক লক্ষ শেয়ার, এখানে আছে আশি হাজার শেয়ার, তাহলে আমরা বুঝতে পারলাম যে দশ টাকা দশ পার্সেন্ট এক টাকা অবহার, কিন্তু কোনটা দিয়ে গুণ করব। আমরা যতটি শেয়ার বিলি করব তত দিয়ে গুণ করব। এক লক্ষ শেয়ার আবেদন করে মানে ইস্যু করেছিলাম, বিক্রির জন্য পেপারে বিজ্ঞাপন দিয়েছিলাম, কিন্তু আমরা পেয়েছি আশি হাজার শেয়ারের আবেদন, তাহলে আমরা নিশ্চয়ই আশি হাজার বিক্রি করতে পারবো। তো আশি হাজারকে এক দিয়ে গুণ হবে, এই এক টাকা দিয়ে গুণ হবে, মোট আশি হাজার টাকা শেয়ার অবহারের পরিমাণ। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারের জাবেদা করব। তো খ নাম্বারের জাবেদা আমাদের এখানে তিনটা জাবেদা হবে। প্রথম জাবেদাটা করবো যে কলকবজা ক্রয় করেছে, এটা নিয়ে একটা জাবেদা করতে বলেছে। তারপরে ব্যাংকে টাকা জমা হবে, শেয়ার আবেদনের টাকা, ওইটা নিয়ে একটা করব, তাই না? যাই আমরা ধাপে ধাপে আমি করার চেষ্টা করি। তো আমি একটা কাজ করব, সেটি হচ্ছে এই যে এখান থেকে জাবেদাটা মূলত শুরু হয়েছে, উপরে প্রশ্ন। তো আমি একটু জাবেদাগুলি বড় করে দেখানোর জন্য এক একটা জাবেদা এক এক পেজে করব, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো।
প্রথম জাবেদাটা হবে শেয়ারের বিনিময়ে পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করে একটি কলকবজা ক্রয় করেছে। তো কলকবজা সম্পদ বা যন্ত্রপাতি, কলকবজার আর এক নাম যন্ত্রপাতি, তো যন্ত্রপাতি হিসাব ডেবিট আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। শেয়ারের বিনিময়ে যদি কলকবজা ক্রয় করা হয়, কলকবজা হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। কলকবজা সম্পদ বৃদ্ধি পাচ্ছে সেজন্য ডেবিট, অপরদিকে মূলধনও বৃদ্ধি পাচ্ছে, কারণ যাদেরকে দিয়েছি তাদের মূলধন বৃদ্ধি পাবে, সেজন্য শেয়ার মূলধন ক্রেডিট। টাকা হবে কত? পঞ্চাশ হাজারকে দশ দিয়ে গুণ, পাঁচ লক্ষ টাকা। ব্যাখ্যা লিখব, প্রতিটি দশ টাকা দরে পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে যন্ত্রপাতি ক্রয় করা হলো। আচ্ছা, এইটা হচ্ছে একটা জাবেদা, আরও জাবেদা আছে কিন্তু এর নিচে জায়গা নাই, আমি পরের পেজে যাচ্ছি। তোমরা এক পেজে করবে, তোমরা, আমি যদিও আলাদা আলাদা এই ছকের মাধ্যমে জাবেদাগুলি করতেছি বোঝানোর জন্য, কিন্তু তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদা করবে। আমি এক ছকে করতে গেলে ধরবে না, প্রশ্ন রাখবো কোথায়, উত্তর লিখবো কোথায়, তাই না? সেজন্য আমি আলাদা আলাদা করতেছি। পরের জাবেদাটা লক্ষ্য করি। পরের জাবেদাটা হচ্ছে এই যে ইস্যু করেছে এক লক্ষ পাইছে আশি হাজার, তা আশি হাজার শেয়ারের টাকা দিয়ে আমরা জাবেদা করব। আশি হাজার টাকা ব্যাংকে জমা হবে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট করব আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করব। এই জাবেদাটা আমরা করেই থাকি, তাই না? শেয়ার আবেদনের টাকা যেহেতু ব্যাংকে জমা হয়, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। টাকা হবে কত? টাকা হবে যতটি আবেদনপত্র পেয়েছি তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ করে। এখানে ইস্যু মূল্য হচ্ছে দশ টাকা থেকে এক টাকা বাদ দিয়ে নয় টাকা, তাহলে আশি হাজারকে নয় দিয়ে গুণ করলে আট নাম বাহাত্তর, সাত লাখ বিশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখব, প্রতিটি নয় টাকা দরে আশি হাজার শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। এটা হচ্ছে প্রথম জাবেদা। এবার দ্বিতীয় জাবেদায় এই আবেদনের টাকাকে মূলধনে স্থানান্তর করব, সেজন্য এখানে আবেদন ক্রেডিট হয়েছিল, ওই জাবেদাটা শেয়ার আবেদন ডেবিট হবে, কারণ শেয়ার আবেদনের টাকা যদি মূলধনে স্থানান্তর করি শেয়ার আবেদন থাকবে না, বাতিল করতে হবে। তো এখানে যেহেতু ক্রেডিট করেছি তাই আমরা ডেবিট করার মাধ্যমে শেয়ার আবেদন বাতিল করব। তাই আমরা পরের জাবেদাটা শুরুতেই লিখব, এই যে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট। শেয়ার আবেদন হিসাবে ডেবিটে লিখবো ওই টাকাটা সাত লাখ বিশ হাজার যেটা পেয়েছিলাম, সেম টাকা, শেয়ার অবহার হিসাব ডেবিট আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো ব্যাংক হিসাব ক্রেডিট হতো। ব্যাংক হিসাব ক্রেডিট হয় যদি আমরা বেশি পাই, ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়। এখানে তো বেশি পাওয়া যায়নি, আমি এক লক্ষ ইস্যু করেছি আশি হাজার পেয়েছি, মানে কম আবেদন পেয়েছি। কম আবেদন পেলে এই কমটা নিয়ে আমরা সব জায়গায় করব, বেশিটা আর আর কোনো মূল্য নাই। এইবার আমরা টাকা লিখব। টাকা লিখব কিভাবে? আশি হাজারকে এই এক দিয়ে গুণ করে অবহারে লিখব। অবহারের টাকাটা অবশ্য আমরা ক নাম্বারে বের করেছিলাম। এবার আশি হাজারকে দশ দিয়ে গুণ করে মূলধনে লিখব। এখানে আরেকটা বিষয় বলে রাখি, পূর্বে বলেছি আবারও বলছি, কিছু কিছু বিষয় বারবার বলি, একটু মনে রাখতে হবে। অনেক শিক্ষার্থী টাকা লিখতে যেয়ে ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি টাকা লিখতে যেয়ে ভুল করে। তা টাকাটা কীভাবে লিখবো ভালো করে লক্ষ্য করি। শেয়ার আবেদনের টাকা লিখবো, প্রথম জাবেদায় যে টাকা লিখেছি ওই জাবেদাটা সেম, ওইটা দেখে দেখে লিখবো।
আচ্ছা, এবার অবহারে লিখব একটা শেয়ারে অবহার এক টাকা, তাকে আশি দিয়ে গুণ করে। আর মূলধনে লিখব এই আশি হাজার দিয়ে মেন টাকাকে গুণ হবে, মেন যে টাকা, আসল যে মূল্য শেয়ারের দশ টাকা, এই দশ টাকা দিয়ে সবসময় যতটি বিলি করব তা দিয়ে গুণ করে শেয়ার মূলধনে বসবে, অর্থাৎ শেয়ার মূলধনে বসবে বিলিকৃত শেয়ার গুণ আসল মূল্য শেয়ারের ফেস ভ্যালু, প্রকৃত মূল্য। আচ্ছা, ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে এবং অবহার হিসাবে স্থানান্তর করা হলো। এখানে ব্যাংক হিসাব নাই, কারণ ব্যাংক হিসাব ক্রেডিট করে নাই আমরা। এইবার আমরা শেষ কি করব, গ নাম্বার করব, ক খ শেষ। তা আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। আর্থিক অবস্থার বিবরণী প্রকাশ করতে বলেছে। আর্থিক অবস্থার বিবরণীর এভাবে ছক অঙ্কন করব। এই যে আমি এখানে লিখলাম আর্থিক অবস্থার বিবরণী, আর উদ্দীপকের কিছু অংশ ছোট্ট করে উপরে লিখে রাখলাম আংশিক, যেটুকু দরকার হবে আমাদের অঙ্ক করার সময় সেটুকু রাখলাম, খালি সবগুলো রাখি নাই। আচ্ছা, আর্থিক অবস্থার বিবরণীর কিন্তু দুইটা দিক, একটা সম্পদ, একটা দায়। সম্পদ দিকে আমরা কি লিখব? প্রথমে সম্পদ সমূহ লিখব, তারপরে কি লিখব? স্থায়ী সম্পদ। এই অঙ্কে কিন্তু স্থায়ী সম্পদ আছে, কলকবজা বা যন্ত্রপাতি পাঁচ লক্ষ টাকা রয়েছে, প্রথম জাবেদায় আমরা লিখেছিলাম, মনে আছে, পাঁচ লক্ষ টাকা। এরপরে চলতি সম্পদ, এই অঙ্কে চলতি সম্পদও আছে একটা, ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন প্রশ্ন হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা হবে? প্রশ্ন যদি দেয়া থাকে ভালো, আর না থাকলে আমরা প্রথম জাবেদায় ডেবিট দিকে যত টাকা, দ্বিতীয় জাবেদায় ওই যে ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট করলাম না, ওখানে সম্ভবত সাত লাখ বিশ হাজার টাকা লিখেছিলাম, তাই না? ওইটাই ব্যাংক জমার উদ্বৃত্ত হবে। কেননা আমরা অনেক সময় জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে একটা টাকা পাই, সেটা ব্যাংক জমার উদ্বৃত্ত হয়। কিন্তু এই অঙ্কে আমি যে তিনটা জাবেদা করেছি সেই তিনটা জাবেদায় কোনোটাই ব্যাংক হিসাব ক্রেডিট নাই, কিন্তু দুই নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট আছে এক সাত লাখ বিশ হাজার টাকা। তাহলে ব্যাংক জমার যেটা ডেবিট, ওইটাই ডেবিট উদ্বৃত্ত হিসেবে গণ্য হবে, তাই ব্যাংক জমার উদ্বৃত্ত বলে ওইটা লিখলাম। আর একটা সম্পদ আছে অলিক সম্পদ। অলিক সম্পদের আর এক নাম অসমন্বিত ব্যয় বা ভুয়া সম্পদ বা অবাস্তব সম্পদ, যা বলে শান্তি পাই, সমস্যা নেই। আমি অলিক সম্পদ লিখলাম। অনেক বইতে লেখা আছে অসমন্বিত ব্যয়, সেম কথা। শেয়ার অবহার কত টাকা? দুই নম্বর তিন নম্বর জাবেদায় লাস্টের জাবেদায় শেয়ার অবহার লিখেছি আশি হাজার টাকা। আবার ক নাম্বারেও বের করেছিলাম আশি হাজার টাকা, মনে আছে নিশ্চয়ই, ওইটা লিখবো। এবার এই তিনটা যোগ করে এখানে লিখবো, এটা হবে মোট সম্পদ, মোট সম্পদ। এরপরে কি করব? এরপরে আমরা মালিকানা সত্ত্ব দায়সমূহ লিখব। শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহ, দায় তো এখানে থাকে না এই ধরনের অঙ্কে, তো শেয়ার মূলধনকে কয়েকটা ভাগে ভাগ করতে হবে। প্রথমে লিখব অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন এইবার আমাদের এইটার প্রয়োজন হবে, সেই জন্য আমি এইটা নিয়ে এসে রেখেছি। এই যে অনুমোদিত মূলধন অঙ্কের প্রথমে বলা আছে কোম্পানি দশ টাকা দরে তিন লক্ষ শেয়ারের আবেদন তিন লক্ষ শেয়ার নিবন্ধিত, দশ টাকা দরে তিন লক্ষ শেয়ারে নিবন্ধিত, ওটাই অনুমোদিত মূলধন। তো আমরা এখানে লিখব প্রতিটি দশ টাকা দরে তিন লক্ষ শেয়ার, এটা এটা গুণ করে এখানে লিখব যেটি তিরিশ লক্ষ টাকা হবে, এবং এটা নিচে ডাবল দাগ দিব। এই এখানে একটা কথা বলি, এই টাকাটা আমাদের কোথাও যোগ বিয়োগ করতে হয় না, নিয়ম রক্ষার্থে লিখে থাকি। তাই এটা এখানে লিখলেও হবে, পরের পরের লাইনে লিখলেও হবে, এই কলামে লিখলেও হবে, এই কলমে লিখলেও হবে, সমস্যা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে লিখি ডাবল দাগ দিব, এখানে লিখলেও হতো। ওকে, এরপরে ইস্যুকৃত মূলধন। এখন এখানে আরেকটা কথা বলে রাখি, পূর্বের আমি অঙ্কে যখন পূর্বে এই যশোর বোর্ডে আরেকটা প্রশ্ন এসেছিল, কিন্তু তখন যখন করেছিলাম তখন এই পরের লাইনে লিখেছিলাম ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একত্রে লিখেছিলাম, তাই না? কারণ সেই অঙ্কে যাহা ইস্যুকৃত তাহাই আদায়কৃত তাহাই বন্টনকৃত হয়েছিল। বাট এই অঙ্কে আমি ইস্যু করেছিলাম এক লক্ষ শেয়ার, সেটা হচ্ছে ইস্যু। পরে লিখব ইস্যুকৃত মূলধন। ইস্যুকৃত মূলধন এইখানে আমরা আলাদা লিখব, বিলিকৃত আদায়কৃত আলাদা লিখব। কেন, তাই না? এই যশোর বোর্ডে আরেকটা অঙ্ক এসেছিল পূর্বের ক্লাসে, আমি তখন বলেছিলাম যে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একসাথে লেখা যায়, কারণ তিনটা সেম ছিল। বাট এইখানে আমি যাহা ইস্যু করেছি সব আদায় করতে পারি নাই। ইস্যু কত করেছিলাম? জমি কেনার জন্য ইস্যু করেছি পঞ্চাশ হাজার শেয়ার, আর সাধারণভাবে ইস্যু করেছি এক লক্ষ শেয়ার। তো এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছিলাম, প্রতিটি দশ টাকা দরে এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, পনেরো লক্ষ টাকা। এটাও আমরা প্রথম ঘরে লিখে ডাবল দাগ দিতে পারি। আচ্ছা, এইবার বিলিকৃত ও আদায়কৃত, এইখানে আমাদের এই বিলি যখন করেছি তখন কিন্তু আশি হাজার হবে, কারণ আমি এক লক্ষ ইস্যু করে আশি হাজার আবেদনপত্র পেয়েছি, তো সেই আশি হাজারই তো বিলি করেছিলাম। এই আশি হাজার আর পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে আমি কি কিনেছিলাম? জমি কিনেছিলাম। তাহলে ফিফটি থাউজেন্ড শেয়ার আর এই এইটি থাউজেন্ড শেয়ার দুইটা মিলে এক লাখ তিরিশ হাজার শেয়ার, প্রতিটি দশ টাকা দরে হবে, প্রতিটি দশ টাকা দরে এক লক্ষ তিরিশ হাজার শেয়ার, মোট হবে তেরো লক্ষ টাকা। এখানে লিখে, এখানে কিন্তু অধিহার অবহার কিছু নাই, এই সরি অধিহার নাই, তাই এটা নিচে লিখবো, ডাবল দাগ দিব, এবং এটা হচ্ছে মোট মালিকানা সত্ত্ব দায়সমূহ। তাহলে আজকের এই অঙ্কে আমরা আর একটা জিনিস শিখতে পারলাম, সেটা হচ্ছে কোন সময়, আমাকে অনেক শিক্ষার্থী প্রশ্ন করে থাকে, স্যার আমরা তো ইস্যুকৃত বিলিকৃত আদায়কৃত এক লাইনে লিখি, তো কোন সময় ইস্যুকৃত আর বিলিকৃতটা আলাদা হবে? এই ক্ষেত্রে হবে আলাদা, যেখানে ইস্যুকৃত আর বিলিকৃত শেয়ার এর পার্থক্য থাকবে, সেখানে ইস্যুকৃতটা আলাদা হবে, বিলিকৃত আদায়কৃতটা আলাদা লিখব। এবং ইস্যুকৃত যেমন এখানে করেছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার ইস্যু করেছিলাম, আবেদন কম পেয়েছি আমরা বিশ হাজার আবেদন কম পেয়েছি, তো এক লক্ষ তিরিশ হাজার শেয়ার আমরা বিলি করেছি এবং এক লক্ষ তিরিশ হাজার শেয়ারের টাকা আদায়ও হয়েছে, সেজন্য বিলিকৃত ও আদায়কৃত এক লক্ষ তিরিশ হাজার শেয়ার হয়েছে। এবং আমরা সবসময় অধিহার থাক আর অবহার থাক, এর আগেও বলেছি কথাটা, আবারও বলছি, সবসময় প্রতিটি শেয়ারের যে আসল মূল্য, এই যে শেয়ারের যে আসল মূল্য দশ টাকা, ওইটা দিয়ে গুণ করব প্রতিটি শেয়ারে। মূলধন লেখার সময় সবসময় মেন টাকা বলবে, শেয়ারের ফেস ভ্যালু বলবে, শেয়ারের প্রকৃত মূল্য বলবে, বিষয়টি খেয়াল রাখবো। এই হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো প্রিয় শিক্ষার্থী।